বারো তারিখ মাসুদ ভাইকে আপনারা জয় করবেন তো ইনশাল্লাহ ওই 12 তারিখ সারা দিন তারিখ পালন দিন তারিখ সারা দিন তারিখ পালন দিন 12 তারিখ সারা দিন তারিখ পালন দিন মাসুদ ভাইকে ফোরটি 12 মাসুদ ভাইকে ফোরটি 12 তারিখ সারা তারিখ সারা দিন সরকারে আরো জোরে থেকে সংসদে সরকারে কি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদগামী করতে পারবে না আমরা বলতে চাই দশ দলীয় যে ঐক্য গঠিত হয়েছে কোন একক নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য নয় দশ দলীয় ঐক্য গঠিত হয়েছে কোন শুধুমাত্র একটি দলের স্বার্থ উদ্ধার করবার জন্য নয় দশ দলীয় ঐক্য গঠিত হয়েছে কষ্টীদের ভাগ্য গড়বার জন্য নয় 10 জন ঐক্য গঠিত হয়েছে বাংলার মানুষের ভাগ্য গড়বার জন্য। প্রবাস থেকে রেমিটেন্স পাঠায় পরিবার একটু সুখ-স্বাচ্ছন্দ্যে থাকবে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে। এই স্বপ্ন নিয়ে কৃষক শ্রমিক মজদুর मेहनতি মানুষ প্রবাসী আমাদের ভাইরা বোনেরা এইভাবে এই দেশটার জন্য তারা তাদের শুধু ঘাম ঝরানো নয় রক্ত পানি করে তারা তিল তিল করে পয়সা উপার্জন করে অথচ বিগত চুয়ান্ন বছর আমরা দেখেছি আমাদের এই মেহনতি মানুষের কষ্টার্জিত সম্পদ শাসক গোষ্ঠী শাসনের চেয়ারে বসে জনগণের সম্পদ দিয়ে দেশকে উন্নয়নের বদলে নিজেদের ব্যক্তি এবং দলের বিদেশগুলোতে বিভিন্ন দেশে তারা বেগম পাড়া করে তোলে আதிபত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ কলকাতার দাদা বাবুদেরதிபত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে বাংলার মানুষ পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরதிபত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে তিন তিনটি আதிபত্যবাদকে পরাস্ত করে বাংলার পূর্ব দিগন্তে স্বাধীনতার লাল টুকটুকে সূর্য উদিত হয়েছে এরপরে দেশের মানুষ সেই লাল সূর্যকে বুকের রক্ত দিয়ে সবুজ পতাকার মধ্যখানে বৃত্ত আকারে বন্দি করে লাল সবুজের পতাকা নিয়ে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াবার জন্য চেষ্টা করেছে দুর্ভাগ্যজনক ভাবে স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষের রক্তের আনা সেই স্বাধীনতার সুফল এদেশের মানুষ ঘরে তুলতে পারে নাই শাসক গোষ্ঠীর ব্যর্থতার কারণে শাসক গোষ্ঠীর দুর্নীতির কারণে শাসক গোষ্ঠীর চুরি এবং লুটপাটের কারণে বাংলাদেশের মানুষ কাঙ্ক্ষিত উন্নতি অর্জন করতে পারে নাই আমাদের বাংলাদেশ এখনো পর্যন্ত সেই পর্যায়ে উপনীত হতে পারে নাই আমাদেরকে শুধুমাত্র কথার ফুলঝুরি শোনানো হয়েছে আমাদেরকে শুধুমাত্র উন্নয়নের রল মডেলের গাল গল্প শুনানো হয়েছে এই সকল গালগল্প গল্প শুনিয়ে শুনিয়ে ত্রিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে সেই টাকাগুলো যদি পাচার না করা হতো আমার দেশের মেহনতি মানুষের এই কষ্টার্জিত পয়সা দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো থাকলে কি হবে আজ পর্যন্ত দেশের মানুষের ভাগ্যে নীতিবান দুর্নীতি মুক্ত বাংলার মানুষের ভাগ্য গড়ার জন্য উপযুক্ত কোন শাসক গোষ্ঠী আমরা নির্বাচন করতে পারি নাই বরং দীর্ঘ পনেরোটা বছর আমরা শোষিত হয়েছি গুম খুনের শিকার হয়েছি আলে বলাম সাহেব এটা ফাঁসির কাষ্ঠ ঝুলানো হয়েছে এদেশের মায়ের বুক খালি করা হয়েছে এদেশের যুবকদেরকে গুম করে করে বাংলার মাটিকে শ্মশানে পরিণত করা হয়েছে যখন নির্যাতনে এদেশের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেল এদেশের মানুষ যখন পিঠ দেয়ালে ঠেকে গেল সর্ববৃহৎ রাজনৈতিক দলের কাছ থেকে আমরা বারবার হতাশ হলাম ঈদের পরে নির্বাচন ঈদের পরে আন্দোলন হবে ঈদের পরে আন্দোলন হবে ঈদ আর আসলো না বৃহৎ রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এদেশের মানুষ আর কোন সৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াকু কোন আন্দোলন দেখতে পেল না শেষ পর্যন্ত শিক্ষাঙ্গন থেকে আমার ছাত্র জনতা বেরিয়ে আসলো স্কুল থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমাদের ভাইয়ারা বেরিয়ে আসলো আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসা থেকে আমাদের সোনার সন্তানরা রাজপথে নেমে আসলো প্রতিটি বিশ্ববিদ্যালয় আন্দোলনের তবানলে পরিণত হল ছাত্র জনতা হাজার হাজার বুকের তাজা রক্ত দিয়ে বাংলার মাটিকে পুত পবিত্র করলো এইভাবে ছাত্রদের নেতৃত্বে এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হলো তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত এত বড় বড় আন্দোলন জোট গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় আমাদের এই জোটের সর্ববৃহৎ দল একটি আছে না নাই বলেন আছে নাই সেই দলের একজন আমির আছেন না নাই কাজেই এই জাতীয় ধুম্রজাল সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে আর বিপদ করতে পারবে না আমরা বলতে চাই দশ দলীয় যে ঐক্য গঠিত হয়েছে কোন একক নেতা 10 দলের শক্ত উদ্ধার করবার জন্য নয় 10 দলীয় ঐক্য গঠিত হয়েছে 10 দলের ভাগ্য করবার জন্য নয় 10 দলীয় ঐক্য গঠিত হয়েছে বাংলার মানুষের ভাগ্য করবার জন্য 10 দলে ঐক্য নির্বাচন করছে নিজের দলকে প্রতিষ্ঠা করবার জন্য নয় 10 দলীয় ঐক্য নির্বাচন করছে বাংলা মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য তাই আমরা বলতে চাই আমাদের দশ দলের পক্ষ থেকে যেখানে যাকে প্রার্থী করা হয়েছে সে কোন একক দলের প্রার্থী নয় এমনকি সে শুধু দশ দলের প্রার্থী নয় সে নিপীড়িত বাংলার জনগণের আপনার জনগণের মনোনীত প্রার্থী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটি অপার সম্ভাবনাময় মেধাবী মুখ সে শুধু ফলের কৃতি সন্তান নয় সে শুধু পটুয়া খালির সন্তান নয় সে আগামী বাংলাদেশের শফিকুল ইসলাম মাসুদ ইনশাআল্লাহ আমি দোয়া করি আশীর্বাদ জানাই বাংলাদেশের আলেম সমাজের পক্ষ থেকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে আমি আশীর্বাদ এবং দোয়া করি ইনশাআল্লাহ যেই বাংলাদেশ গর্বার জন্য আমরা হাতে হাত রেখেছি সে বাংলাদেশ গর্বার জন্য সে আমাদের অন্যতম হিরণময় হাতিয়ার হিসেবে কাজ করবে ডক্টর শফিকুল ইসলাম মাসুদের হাতে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক দাবি পাল্লা তুলে দিয়ে এদেশের আলোক সমাজের পক্ষ থেকে দল আমাদের দলীয় নাম ভিন্ন হতে পারে কিন্তু আজকে বাংলাদেশকে নতুন ভাবে তৈরির জন্য পরিবর্তনের যেই ধারা জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে সুচিত সংস্কার এবং সেই পরিবর্তনের ধারাকে সফলতার দ্বার প্রান্তে উপনীত করার জন্য আগামী বারোই ফেব্রুয়ারির তরোয়া জাতীয় সংসদের বাচনে দশ দলীয় ঐক্যর প্রতিনিধিদের নির্বাচিত করতে হবে ভোট দিতে হবে এবং তাদের গলায় বিজয়ের মালা তুলে দিতে হবে ইনশাআল্লাহ আমি আশার জনিত হয়ে লক্ষ্য করছি দশ দলীয় ঐক্যর অধীনে তো দশ দলীয় ঐক্যর নেতৃত্বে মুক্তিগামী বাংলার মানুষ আজ সেভাবে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে জনতার যেবাদ ভাঙ্গার শুরু হয়েছে এটা দেখে আধিপত্যবাদী শক্তি এবং তাদের বাংলাদেশি এজেন্টদের মাথা খারাপ হয়ে গিয়েছে যারা মনে করেছিল যে আবার নতুন কোনো দালাল অথবা দসর সৃষ্টি করে বাংলাদেশটাকে ভিন দেশিরা লুটেপুটে খাবে লক্ষ্য করে শুনুন ভিন দেশি শক্তি বিদেশি আধিপত্যবাদী শক্তি যুগের পর যুগ বছরের পর বছর বাংলার মানুষের মাথার উপর তাদের দশর এবং সেবাদারদেরকে বসিয়ে বাংলাদেশ থেকে তারা রক্ত চুষে খেয়েছে লুটেপুটে খেয়েছে এক দশরের দিন শেষ হলে নতুন আর এক দোসর বসানোর জন্য তারা পায়ে তারা চালিয়েছে এবার বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর কোন দোসরের চেহারা তারা দেখতে চায় না বাংলার মানুষ এবার নিজেদের ভাগ্য নিজেরাই করতে চায় তাই তারা দিশেহারা হয়ে পড়েছে যা তা বলা শুরু করেছে এটা প্রমাণ করে যে তারা তাদের পরাজয়ের পূর্ণ আভাস দেখতে পাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি ইনসাফের যে বাংলাদেশ গড়বার জন্য শরীফ ওসমান হাদিরা শাহাদাত বরণ করেছে আমাদের ভাইয়েরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে বেলট বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ আমরা গড়েই ছাড়বো ইনশাআল্লাহ আমরা যদি বেলক বিপ্লবের মাধ্যমে ইনসামের বাংলাদেশ গড়তে না পারি জুলাই বিপ্লব সার্থক হবে না এবারের নির্বাচন একদিকে সংসদ নির্বাচন আরেকদিকে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের নির্বাচন মনে রাখবেন সংসদ নির্বাচন পাঁচ বছর পর পর আসে কিন্তু এমন সনদ বাস্তবায়নের এই নির্বাচন গণভোট এটা কিন্তু অর্ধ শতাব্দীতে একবারের বেশি আসে না তাই গণভোটে জুলাই ভিত্তি কার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের দুয়ার চিরতরে বন্ধ করতে হবে যারা ফ্যাসিবাদী বন্দোবস্ত ধ্বংস করতে চায় না বরং আবার ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায় তারা আজকে দ্বিধান্বিত তারা আজকে দ্বিধাগ্রস্ত তারা দিনের আলোতে বলে গনভটে हां बख्शे सिल मारबा রাতের অন্ধকারে আবার বলে না बख्शे सिल मारबा আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যারা প্রকাশ্যে এক কথা বলে আবার গোপনে আরেক কথা বলে আপনাদের দেশে তাদেরকে কি বলা হয়

আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করি আপনারা নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন আপনাদের টুকরা সন্তানগুলোকে আমাদের মায়েরা জুলাই যুদ্ধের সময় আপনারা যুদ্ধের রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন বলেছেন আমার সন্তান তুমি যদি শহীদ হও আমার এক দুলালের রক্ত দিয়ে লক্ষ মায়ের সন্তানরা মুক্তি পাবে বাংলা সেই বিরাঙ্গনা মা জাতিকে আমি সালাম জানাই আপনারা আগামীর বাংলাদেশ গড়বার জন্য আপনাদের সন্তানদের রক্তকে সার্থক করবার জন্য ঘরে ঘরে যাবেন মানুষকে বলবেন বাংলাদেশের মানুষ আলেম সমাজ এদেশের ধর্মপ্রাণ মানুষ এদেশের জুলাই বিপ্লবীরা দেশপ্রেমিক শক্তি সকলে আজ ঐক্যবদ্ধ হয়েছে কাজেই এই সুযোগ যদি হাতছাড়া করি আমরা তাহলে আবার নতুন করে এমন আরেকটি সুযোগ তৈরি হতে বহুদিন সময় লেগে যাবে কাজেই এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করা যাবে না বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস এবি পার্টি সহ দশটি দল আমরা হাতে হাত রেখে আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের কোন কোন ভাই তারা আমাদের সাথে থাকবেন কি থাকবেন না দ্বিধান্বিত আছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আলাদা আলাদা নির্বাচন করার বহু সময় আছে বহু সময় থাকবে এবার ইনসাফের এবার ইনসাফের জোটকে এবার ইনসাফের ঐক্যকে বিজয়ী করতে না পারলে ইতিহাসের দায় আমরা কোনদিন শোধ করতে পারবো না দল মতের উঠে উঠে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন সজ্জন মানুষ জনদরদি মানুষ তুমুল জনপ্রিয় ছাত্রনেতা আগামীর বাংলাদেশের অন্যতম মেঘা মেধাবী মুখ এদেশের আলেমদের প্রতি তার অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা বিনয়ী একজন মানুষ এইরকম একজন মানুষ যদি বাউফল থেকে নির্বাচিত না হয় বাউফল মানুষ বাসের মানুষের জন্য এটা হবে দুর্ভাগ্যের বিষয় তাই আমি সকল আলে বলে মাদেরকে ইমাম সাহেবানদেরকে সকল ধর্মপ্রাণ মানুষকে ধর্মপর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলকেই আমি আমার উদাত্ত আহ্বান জানাবো আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কে নির্বাচিত করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ইনসাফের উন্নত সমৃদ্ধ বাউফল উপহার দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ থাকবেন তো দশ দলীয় ঐক্য জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ বীর বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ